নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা প্রশ্ন আপনাদের করি। আপনারা কি কখনো ভেবেছেন একজন মানুষ একই পরিস্থিতিতে ভেঙে পড়ে আর অন্যজন ঠিক সেই পরিস্থিতিতেই জিতেও যায় কেন? উত্তরটা খুব সরল, চিন্তার ভিন্নতা। একজন নেতিবাচক চিন্তা করে আমি পারবো না, আরেকজন ইতিবাচকভাবে ভাবে আমি চেষ্টা না করলে জানবই না আমি পারি কি না। এই ইতিবাচক চিন্তাই একজনকে আত্মবিশ্বাসী করে, উদ্যমী করে এবং সর্বোপরি প্রেরণাশীল করে। আজকের আলোচনার বিষয় ইতিবাচক চিন্তা কিভাবে প্রেরণাকে শক্তিশালী করে। আমরা জানব এর বৈজ্ঞানিক ভিত্তি, বাস্তব উদাহরণ, চর্চার কৌশল এবং নিজেদের জীবনে কিভাবে এটি প্রয়োগ করা যায়। ইতিবাচক চিন্তা কি? ইতিবাচক চিন্তা মানে হলো এমনভাবে চিন্তা করা যেখানে সমস্যা নয়, সমাধানকে গুরুত্ব দেওয়া হয়, যেখানে ব্যর্থতা নয়, সম্ভাবনার ওপর ফোকাস থাকে, যেখানে যদি না পারি নয়, বরং যদি পারি এই চিন্তা রাজত্ব করে। ইতিবাচক চিন্তা মানে নয় বাস্তবতা অস্বীকার করা, বরং বাস্তবতার মধ্যে থেকেও আশা ও সাহস ধরে রাখা। প্রেরণা কিভাবে জন্ম নেয় চিন্তা থেকে? প্রেরণা মানে হলো কোনো কিছু করার জন্যে অন্তরের থেকে আসা তাগিদ। এই তাগিদ আসে তখনই যখন আপনি কোনো উৎসাহদায়ক ধারণায় বিশ্বাস করতে শুরু করেন। আপনি ভাবেন আমি পারি, আপনি ভাবেন আমি শিখে নেব, আপনি ভাবেন অন্যরা পেরেছে আমিও পারবো। এইসব ইতিবাচক চিন্তাই প্রেরণাকে টিকিয়ে রাখে, জ্বালিয়ে রাখে। ব্রেন কেমনভাবে প্রভাবিত হয় ইতিবাচক চিন্তা দ্বারা? নিউরোসায়েন্স বলে যখন আমরা ইতিবাচক চিন্তা করি তখন ব্রেনে ডোপামিন ও সেরোটোনিন নামক হরমোন নিঃসৃত হয়। এইগুলো আমাদের মেজাজ ভালো রাখে, মনোবল বাড়ায়, ভবিষ্যৎ নিয়ে আশাবাদী করে তোলে। একজন আশাবাদী মানুষ অনেক বেশি কর্মঠ, মনোযোগী এবং উদ্দীপনাময় হয়, কারণ তার মস্তিষ্ক নিজেকে সক্ষম মনে করে। প্রেরণার শত্রুদের মোকাবিলার ইতিবাচক চিন্তা। শত্রু ভয়, এর প্রভাব আত্মবিশ্বাস কমায়। ইতিবাচক চিন্তা কিভাবে সাহায্য করে? ভয় মানে আমি নতুন কিছু শিখছি। দ্বিতীয় সন্দেহ, প্রভাব কি না সিদ্ধান্তহীনতা তৈরি করে। আর ইতিবাচক চিন্তা কিভাবে সাহায্য করে? আমি চেষ্টা না করলে জানব না।
3, ব্যর্থতা, প্রভাব হতাশ করে। আর ইতিবাচক চিন্তা, ব্যর্থতা মানে আবার চেষ্টা করার সুযোগ। এবং 4, অবহেলা, প্রভাব নিজেকে ছোট ভাবায়। ইতিবাচক চিন্তা, আমার মূল্য অন্যের কথায় নয়, নিজের বিশ্বাসে। অর্থাৎ ইতিবাচক চিন্তা এক একটা সত্যিকে এক একটা শিক্ষা বানিয়ে তোলে। বাস্তব উদাহরণ, ইতিবাচক চিন্তা কিভাবে বদল এনেছে। টমাস এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারে 1000 বার ব্যর্থ হন। লোকজন বলেছিল তুমি পাগল, কিন্তু তিনি বলেছিলেন আমি 1000টা উপায় জেনেছি যেভাবে বাল্ব তৈরি করা যায় না। এই ইতিবাচক মানসিকতাই তাকে বিশ্বের আলো জ্বালাতে সাহায্য করেছিল। মালালা ইউসুফজাই, তালিবান গুলি চালিয়েছিল তার মাথায়। সবাই ভেবেছিল সে আর কখনো কথা বলবে না, কিন্তু সে বলেছিল, এক শিশু, এক বই, এক কলম, এক শিক্ষক পারে পুরো পৃথিবী বদলে দিতে। এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাকে শান্তির নোবেল এনে দেয়। কিভাবে ইতিবাচক চিন্তা শক্তিশালী প্রেরণায় রূপ নেয়? 1, চিন্তা থেকে আসে বিশ্বাস, আমি পারবো, এটা বারবার ভাবতে ভাবতেই বিশ্বাসে পরিণত হয়। 2, বিশ্বাস থেকে সিদ্ধান্ত। যখন বিশ্বাস আসে তখন ভয় কেটে গিয়ে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। 3, সিদ্ধান্ত থেকে কাজ। যে সিদ্ধান্তে সাহস আছে তাতে কাজ শুরু হয় দ্রুত। আর 4, কাজ থেকে ফলাফল। ফলাফল আসে হয় জয় নয় শিক্ষা, কিন্তু থেমে যাওয়া নয়। এই পুরো চক্রটি ইতিবাচক চিন্তা দিয়েই শুরু হয়। ইতিবাচক চিন্তা চর্চার কৌশল। 1, সকালে আফার্মেশন বলুন, আজকের দিনটি আমার জন্য ভালো হবে, আমি আমার লক্ষ্যে অটুট থাকব, আমি নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। এই কথাগুলো ব্রেনকে প্রোগ্রাম করে আত্মবিশ্বাসের মোডে আনতে সাহায্য করে। 2, নেতিবাচক চিন্তাকে লিখে ফেলুন। যখনই মনের মধ্যে নেগেটিভ কথা আসবে তা কাগজে লিখুন। তারপর নিজেকে জিজ্ঞাসা করুন, এই কথার প্রমাণ কি? তখন দেখবেন অধিকাংশ ভয় অবাস্তব। 3, কৃতজ্ঞতার তালিকা তৈরি করুন। প্রতিদিন রাতে ভাবুন আজকের দিনে আপনি কি পেয়েছেন, কারো হাসি, কারো সাহায্য, নিজের অগ্রগতি। এইভাবেই মস্তিষ্ক সম্ভাবনার দিকে তাকাতে শেখে। 4, ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন। নেগেটিভ মানুষ শুধু টেনে নামাবে। আপনার উচিত এমন পরিবেশে থাকা যেখানে উৎসাহ ও আশার চর্চা হয়। নেতিবাচক চিন্তা থেকে ইতিবাচক চিন্তায় রূপান্তরের কয়েকটি উদাহরণ। নেতিবাচক চিন্তা, আমি পারবো না, আর ইতিবাচক চিন্তা, আমি চেষ্টা করব। আমি অনেক দেরি করে ফেলেছি, ইতিবাচক, এখনই সঠিক সময়। নেতিবাচক, সবার চেয়ে পিছিয়ে আছি, ইতিবাচক, আমি আমার নিজের গতিতে এগোচ্ছি। নেতিবাচক, লজ্জা পাবো, আর ইতিবাচক, আমি শিখছি, ভুল করতেই পারি। ছোট এই রূপান্তরগুলো প্রেরণাকে দিনে দিনে আগুনের মতন জ্বালিয়ে তোলে। শিক্ষার জগতে ইতিবাচক চিন্তার ভূমিকা। একজন শিক্ষার্থী যদি মনে করে গণিত আমার ভালো লাগে না, তাহলে সে গণিতকে এড়িয়ে যাবে। কিন্তু যদি সে ভাবে আমি এখনও শিখিনি কিন্তু শিখতে পারি, তাহলে সে আগ্রহী হয়ে উঠবে, চেষ্টা করবে। এভাবেই ইতিবাচক চিন্তা একজন শিক্ষার্থীকে প্রেরণায় পরিণত করে। আপনার চিন্তাই আপনার গতি নির্ধারণ করে। বন্ধুরা, জীবনে চলার পথে শত বাধা থাকবে, কখনো পরিবারে, কখনো সমাজে, কখনো নিজেই নিজের ভেতর। কিন্তু আপনার চিন্তাভাবনা যদি ইতিবাচক হয়, আপনি কোনো ব্যর্থতাকেই শেষ বলবেন না। আপনি চেষ্টা করতে কখনো ক্লান্ত হবেন না। আপনি আমি বাড়িতে বিশ্বাস রেখে এগিয়ে যাবেন। আপনি যেমন ভাবেন তেমনই হয়ে ওঠেন। তাই ইতিবাচক ভাবুন, প্রেরণা আসবেই। শেষ কথা, ইতিবাচক চিন্তা জাদু নয়, এটি অভ্যেস। আপনি যেমন অভ্যস্ত হবেন তেমনই চিন্তা করবেন, এবং সেই চিন্তা থেকেই জন্মাবে বা ধ্বংস হবে আপনার প্রেরণা। তাই আজ থেকেই শুরু করুন। প্রতিদিন অন্তত একবার নিজেকে বলুন, আমি পারবো, আমি চাই বলেই আমি চলছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।